আসসালামু আলাইকুম সবাইকে। আজকে শুক্রবার, তো আমাদের বাসায় আমার মামা মাম্মি আসবে। তো আমার আম্মু সকাল সকালে রান্না করতে বসেছে। এটা হচ্ছে মুগ ডাল দিয়ে ডিম ভুনা। এটা বেশ সুন্দর একটা কালার এসেছে, প্রায় শেষের দিকে রান্নাটা। আর এইটা হচ্ছে গরুর মাংস রান্না করছে আম্মু, এটাও বেশ ভালো কালার এসেছে। আর এই দিকটাতে আরো অনেক রান্নাবাড়ি চলছে। এটা মনে হয় মাছ রান্না হবে। আর এটা হচ্ছে আলু ভাজি করা হবে, আলু ভাজি, তাই কেটে ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছে। ডাল রান্নাটা হয়ে গেছে। এইভাবে ডাল রান্না করে ফ্রিজে রেখে দিয়ে পরে গরম করে খেলেও কিন্তু ভীষণ মজা লাগে। তো যেহেতু আমার মামা মামি আসবে, তো এখানে এসে নামাজ পড়বে, তো এই জন্য আম্মু সকাল সকাল আর এই জন্য সকাল সকালে রান্নাবাড়ি করতে বসেছে। আর এটা হচ্ছে আমাদের আম্মুর হাতের মুগ ডাল রান্নার ফাইনাল লুক। খুবই মজা হয়েছে, আমি একটু টেস্ট করেছি। তো এই দিকটাতে কি রান্না করছে চলুন দেখি। এই দিকটাতে শুটকি মাছ রান্না করছে আমার মা। এই জন্য আলু, বেগুন, তারপরে মশলা দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। ওর সাথে টমেটো আছে। টমেটো দিলে কিন্তু যে কোনো খাবারের টেস্ট দ্বিগুণ হয়ে যায় আর কালারটাও খুব সুন্দর চলে আসে। এখানে শুটকি মাছ রান্না করা হচ্ছে। শুটকি মাছ যেভাবে রান্না করুক না কেন আমার কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। কিছু কাঁচামরিচ ফালি করে দেওয়া হলো। কাঁচামরিচ দিলে একটা সুন্দর ঘ্রাণ পাওয়া যায়। আর একটু রসুন বাটা, যেহেতু শুটকি মাছ রান্না তো একটু রসুন বাটা দিলে ওই স্মেলটা সেভাবে পাওয়া যায় না। আর এদিকটাতে গরুর মাংস কষানো হচ্ছে। গরুর মাংসের সাথে কিন্তু আলু খুব ভালো লাগে, এই জন্য আমার আম্মু আলু দেয়। আলুটা আমার অনেক পছন্দ।
আর এদিকটাতে শুটকি মাছ রান্না করছে, তাই শুটকি মাছের এই মশলাগুলা সবজির সাথে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু শুটকি ভর্তা খুব ভালো বানাতে পারি আর শুটকিও রান্না করতে পারি, কারণ আমার অনেক পছন্দ। আমি প্রায়ই শুটকি রান্না করি। শুটকি মাছ খুব ভালো লাগে খেতে। আর এদিকটাতে প্লেন পোলাও রান্না করা হবে, তাই পোলার চালটাকে আমি একটু ভালো করে বেছে দিচ্ছি। তারপরে ভালো করে ধুয়ে ঝরিয়ে নিতে হবে পানিটা। আর এই যে দেখুন, এগুলো হচ্ছে আমাদের বাড়ির চীনা হাঁস। এটা একদম ছোট বাচ্চা ছিল, কিন্তু এখন বড় হয়ে গেছে। আর আজকে আকাশে খুব ভালো রোদ উঠেছে। আমার কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, যাই হোক শুকিয়ে যাবে। আর এদিকটা দেখুন বাড়ির বাহিরে।